রদ্রিগোকে কিনতে চাচ্ছে না বিশ্বের কোনো ক্লাব। তবে তাকে কিনতে না চাওয়ার কারণ কি? তার পারফরমেন্সের সমস্যা নাকি তার দাম বেশি? সবকিছুই জানবো আজকের ভিডিওতে। প্রথমে রদ্রিগোকে রিয়াল মাদ্রিদ বিক্রি করে দেওয়ার কথা বলাতে বিশ্বের সব বড় বড় ক্লাবগুলো তার দিকে মুখিয়েছিল। তাকে কেনার জন্য আগ্রহ প্রকাশ করেছিল Arsenal, Liverpool, Manchester United, Manchester City, PSG। তবে এতগুলো ক্লাব তার জন্য আগ্রহ প্রকাশ করেও তাকে এখন কেউ নিতে চাচ্ছে না কেন? রদ্রিগোকে কোনো ক্লাব কিনতে না চাওয়ার কারণ হচ্ছে তার রিলিজ ক্লজ বেশি। 24 বছর বয়সী এই ব্রাজিলিয়ান উইঙ্গারের রিলিজ ক্লজ 100 মিলিয়ন। রিয়াল মাদ্রিদ সব ক্লাবকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে তারা 100 মিলিয়নের নিচে রদ্রিগোকে সেল করবে না। দরকার হলে রিয়াল মাদ্রিদ রদ্রিগোকে রেখে দেবে, তাও সেল করবে না। এবং এর সাথে আরও একটি কারণ হচ্ছে রদ্রিগোর বেতন বেশি। রদ্রিগোকে নেওয়ার দৌড়ে সবচেয়ে এগিয়ে ছিল আর্সেনাল। আর্সেনালের লেফট উইঙ্গে বর্তমানে আছে Gabriel Martinelli, Leandro Trossard. Leandro ট্রসারের একটু বয়স হয়েছে, তাকে হয়তো আর্সেনাল ছেড়ে দেবে এবং আর্সেনাল চেয়েছিল রদ্রিগোকে নিয়ে এসে লেফট উইঙ্গের শক্তিমত্তা আরও বাড়ানোর জন্য, যাতে তারা প্রিমিয়ার লিগে ডমিনেট করতে পারে। তবে রিয়াল মাদ্রিদের 100 মিলিয়নের রিলিজ ক্লজ এবং রদ্রিগোর বেতন বেশি হওয়ায় আর্সেনাল রদ্রিগোর কাছ থেকে সরে গেছে। এরপরে রদ্রিগোকে সাইন করানোর দৌড়ে এগিয়েছিল লিভারপুল। অনেকেই নিশ্চিত ছিল লিভারপুল যদি লুইস ডিয়াজকে বিক্রি করতে পারে তাহলে রদ্রিগোকে দলে ফেরাবে। লুইস ডিয়াজকে লিভারপুল ঠিকই বিক্রি করেছে বায়ার্ন মিউনিখের কাছে, তাকে বিক্রি করেছে 75 মিলিয়ন ইউরো দিয়ে। এরপরে তারা রদ্রিগোকে কিনতে চেয়েছিল, 70 বা 80 মিলিয়ন হলে তারা নিয়ে ফেলতো রদ্রিগোকে। তখন রিয়াল মাদ্রিদ 100 মিলিয়নের নিচে বিক্রি করবে না বলে দেয় এবং লিভারপুলও আর্সেনালের মতো রদ্রিগোর রিলিজ ক্লজ ও তার বেতন বেশি হওয়ায় তার কাছ থেকে সরে এসেছে। লিভারপুল এবং আর্সেনালের মতো বিশ্বের অন্য ক্লাবগুলো কখনো 100 মিলিয়ন দিয়ে রদ্রিগোকে সাইন করাবে না। এরপরেও 100 মিলিয়ন দিয়ে রদ্রিগোকে সাইন করাতে চেয়েছিল ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব টটেনহাম। তবে এই জায়গায় একটা সমস্যা ছিল, টটেনহামের লেফট উইঙ্গে বর্তমানে আছেন সং হিউমিন। রদ্রিগো যদি টটেনহামে যেত তাহলে তাকে রাইট উইঙ্গে খেলতে হতো। রদ্রিগোর কাছে টটেনহামের প্রস্তাবটি ভালো লাগেনি এবং তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন তিনি টটেনহামে যেতে ইচ্ছুক নন। ছোটবেলা থেকেই রদ্রিগোর একটি পছন্দের ক্লাব ছিল লিভারপুল এবং রদ্রিগোর ব্যক্তিগত জীবনে ক্লাব পর্যায়ে যা জেতার তিনি অলরেডি সবকিছু জিতে ফেলেছেন। এরপরে যদি তিনি লিভারপুলে যেতে পারেন তাহলে খুব সম্ভবত আগামী সিজনেই ইংলিশ প্রিমিয়ার লিগ জিততে পারবেন। তবে এই জায়গায় বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে তার রিলিজ ক্লজ ও তার বেতন বেশি। সম্মানিত ভিউয়ার্স, আপনি কি মনে করছেন রদ্রিগোর কি রিয়াল মাদ্রিদ ছেড়ে অন্য কোনো ক্লাবে যাওয়াটা উচিত হবে, নাকি রিয়াল মাদ্রিদেই থেকে যাওয়াটা উচিত হবে?